আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে প্রেসার কুকারে একদম ঝরঝরে চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাবো। তো এটা আপনারা খুব অল্প সময় বাড়িতে বানিয়ে খেতে পারবেন। যখনই আপনাদের মন চাইবে তখনই আপনারা ঘরে থাকা মশলা দিয়ে এটা বানিয়ে খেতে পারবেন। তো আর যারা বাইরে থাকেন তাদের জন্য এটা বানানো খুবই সহজ। একদম ঝরঝরে এই চিকেন বিরিয়ানিটা বানানোর জন্য আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি 700 গ্রামের মতো চিকেন নিয়ে নিছি। চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখানে আমি ব্রয়লার চিকেনটা ব্যবহার করছি। তো তারপরে দিয়ে দেবো আদা বাটা হাফ চামচ আর হাফ চামচ লবণ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ আর মরিচের গুঁড়া 1 চামচ আর ধনিয়ার গুঁড়া হাফ চামচ। সব কিছু দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিব। এভাবে কিছুক্ষণ মাখিয়ে তারপরে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতন। আপনাদের হাতের কাছে সময় না থাকলে রেস্টে রাখারও দরকার নাই। তারপরে আমি একটা কুকার নিয়ে নিছি। কুকারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো এটা বানানোর জন্য কোনো আর পাত্র লাগবে না, একটা কুকারেই হয়ে যাবে। তো আমি দিয়ে দিচ্ছি সব ধরনের গোটা মশলা, গরম মশলাগুলো সেইগুলো দিয়ে দিছি। তো তারপরে আমি 3টা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিছিলাম, সেটা দিয়ে দিছি। দিয়ে দিয়ে তারপর আমি পেঁয়াজটা ভালোভাবে এভাবে তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ। যখন পেঁয়াজটা এভাবে লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দিব ফুল চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। আমি রসুন বাটাটা ফুল দিছি কারণ আগে আমি ম্যারিনেট করতে সময় রসুন বাটাটা দিইনি। তো এভাবে দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে নিব তেলের সাথে, এভাবে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিব গুঁড়া মশলা। আমি ম্যারিনেট করার সময়ও আমি মশলা আরও বেশি বেশি দিয়ে দিতে পারতাম, কিন্তু এখানে আমি তেলের সাথে মশলাগুলো দিয়ে দিব। তো এখানে দিয়ে দিছি হাফ চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, আমি 1 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য আর লবণ পরিমাণ মতো দিয়ে আবারও ভালো করে এভাবে মিশিয়ে নেব তেলের সাথে। এভাবে মিশিয়ে আমি ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিব। চিকেনটা আমি ঢেলে দিয়ে আবারও কিছুক্ষণ খন্তা দিয়ে এভাবে মিশিয়ে নেব। তো এভাবে কিছুক্ষণ মিশিয়ে আমি কষিয়ে নিব। তো তারপর আমি দিয়ে দিব 1 কাপ টক দই। আপনাদের হাতের কাছে যদি টক দইটা না থাকে তার পরিবর্তে আপনারা 1 কাপ দুধ দিয়ে দিতে পারেন। তো এভাবে আমি মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে আমি রেখে দিয়ে তারপর আমি এই পর্যায়ে 2 কাপ চাল নিয়ে নিছি। আমি এখানে বাসমতি রাইসটাই ব্যবহার করছি। তো চালটা আমি ভালো করে ধুয়ে নিব।
চালটা আমি ধুয়ে নিছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব ফুল চামিচ আমি বিরিয়ানি মশলা। তো তারপর আমি আবারও মশলাটা মিশিয়ে নিয়ে এখানে চালটা ঢেলে দিব। এই বিরিয়ানি মশলাটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিছি। তো এখানে আমি চালটা ভালো করে এভাবে মিশিয়ে নিব। এভাবে কিছুক্ষণ আপনারা চালটা এভাবে কষায় নেবেন। এভাবে করে নাড়াচাড়া করে থাকবেন। এই সময় আপনার গ্যাসের ফ্লেমটা আপনারা মাঝারি সাইজের করে দিবেন। তারপর আমি কিছুক্ষণ এভাবে মিশিয়ে দিয়ে দিব। যে কাপের আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিছি। পানিটা আমি কুসুম গরম পানি দিয়ে দিছি। তো পানিটা দিয়ে আমি এখন কুকারটা এভাবে আটকে দিব। আপনারা গরম পানিটাই ব্যবহার করবেন, কারণ গরম পানিটা দিলে আপনার ঝরঝরে হয় বিরিয়ানিটা। তারপর আমি একটা সিটি দিয়ে নিব। তো দেখুন আমার বিরিয়ানিটা একদম রেডি, কতটা সুন্দর হয়েছে। তো তারপর আমি এভাবে নাড়াচাড়া করে বিরিয়ানিটা আমি নামিয়ে নিছি। তো আমি একটা প্লেটে এভাবে পরিবেশন করে নিছি। দেখতেই পারছেন আমার বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে, খেতে তো অনেক অনেক স্বাদ। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ।